এই গরমে হালকা ফুলকা টিফিন বা নাস্তা খেতে হলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। খুবই স্বাস্থ্যকর আর একদমই তেল ছাড়া একটা রেসিপি। মাত্র পাঁচ মিনিটে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। না চাউল, না আটা, না ময়দা, এগুলো সব ছেড়ে দিয়ে আজ আমি এই টিফিনটা আপনাদের জন্য তৈরি করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি সুজি। আর সুজিটা কত সুজি কতটাই যে স্বাস্থ্যকর আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তো ছোটো কাপের এক কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মেজারিং বাটি মেজারিং করে নিতে পারেন। তার সাথে দিয়ে দেবো এক কাপ পরিমাণ মটরশুঁটি, আপনারা ফ্রোজেন মটরটাও ব্যবহার করতে পারেন। এই কাপ মেপেই দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণে দই আর চারটে কাঁচা লঙ্কা। যদি আপনারা মটরশুঁটিতে কালার না থাকে তাহলে কিন্তু কালার দিয়েও আপনারা এটা করতে পারেন। যেগুলো ফ্রোজেন মটরশুঁটি থাকে সেগুলোতে একটু গ্রিন কালার দেওয়াই থাকে। তো চলুন এই সবগুলোকে পেস্ট করে নিয়ে চলে আসছি। দেখুন সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, কত সুন্দর মটরশুঁটির কালার এসছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তার সাথে আমি দিয়ে দিলাম এখানে অল্প একটুখানি পরিমাণে জল। টোটালি কিন্তু এক কাপ সুজি, এক কাপ মটরশুঁটির জন্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ দই আর এক কাপ জল। মেজারিংটা পারফেক্ট হলে আপনাদের রেসিপিটাও কিন্তু একদমই পারফেক্ট তৈরি হবে। ভালো করে এটাকে গুলিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে নুন। তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে এক চামচ পরিমাণে সর্ষে আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এইগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা এটা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবেন। আর আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার আজকের রেসিপিটা কেমন লাগলো। এতক্ষণ যদি একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে এক পিঞ্চ মতো খাবার সোডা দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যে কোনো এক ডাইরেকশানে কিন্তু বন্ধুরা এটাকে ফেটিয়ে নেবেন আপনারা, তাহলেই কিন্তু কোনো রকম এয়ার বাবলগুলো খতম হয়ে যাবে না। এয়ার বাবলগুলো খুব ভালোভাবে এর মধ্যে ফার্মেন্ট হবে। তো দেখুন এখানে পুরোপুরি ভালোভাবে আমাদের ফেটানো হয়ে গেছে। এবার চলে যাব সরাসরি এই টিফিনগুলো তৈরি করার প্রসেসে। একটা তাওয়ার মধ্যে নিয়ে নিলাম সামান্য পরিমাণে তেল, আপনারা তেলটা ব্রাশ করেও দিতে পারেন। আমি এবার এটাকে হাতার সাহায্যে সুন্দরভাবে ছড়িয়ে দেবো তাওয়াতে। তাওয়াটা একটু গরম করে নিতে হবে প্রথমে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ব্যাটারগুলো একদম ছোট্ট ছোট্ট করে আমি ঢেলে দেবো। যেহেতু মিনি টিফিন তৈরি করছি, আপনারা চাইলে এরকম সেম প্রসেস করে বড়ও তৈরি করতে পারেন।
তো এখানে ছোট্ট ছোট্ট করে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যে দেবেন, যদি হাতার সাহায্যে না দিতে পারেন হাতায় করে দিলে একভাবে দুই থেকে তিনটে তৈরি হয়ে যায়। তো দেখুন ঠিক এইভাবে আমি সবগুলো টিফিন তৈরি করে ফেলবো, সবগুলো দিয়ে দেবো আর দিয়ে দিয়ে তারপরে দেখাচ্ছি। আপনারা চাইলে ওপর থেকে হালকা সর্ষে আর তার সাথে দিয়ে দেবো হালকা একটুখানি চিলি ফ্লেক্স। তো এই দুটোকে ওপর থেকে আপনাদেরকে ছড়িয়ে দিতে হবে। তার মধ্যেই দেখবেন এক মিনিটের মধ্যেই কালারটা খুব সুন্দর এর গ্রিন এসে যাবে আর ওপর থেকে কিন্তু একদমই ড্রাই হয়ে যাবে। তাই আমি কিছুটার মধ্যে সর্ষে দিচ্ছি আর বাকিগুলোর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা দিলে এই টিফিনটা দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও ঝাল ঝাল খুবই ভালো লাগে। তো চলুন সবগুলোতে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তার মধ্যেই দেখবেন এটা খুব সহজভাবে উঠে চলে আসে। বন্ধুরা যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, আর তার সাথে আমার ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে। তো সবগুলো এখানে তৈরি হয়ে গেছে, পুরোপুরি ড্রাই হয়ে গেছে, কোনো রকম আপনাদের এটাকে খুন্তির সাহায্যে তুলতে হবে না, একা একাই কিন্তু এটা সব উঠে আসে। চলুন প্রথম ব্যাচের এগুলোকে আমি ভালোভাবে প্লেটে ঢেলে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা চাটনি বা সসের সাথে সার্ভ করতে পারেন, খুবই মজার লাগে, বা আপনারা এটা এমনি এমনি খেতে পারবেন। দেখুন কত সুন্দর জালিদার এই টিফিনটা তৈরি হয়ে গেছে আর একদমই নরম তুলতুলে হয়, ভেতর থেকে অসংখ্য জালি। অবশ্যই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দেবেন আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এইভাবে পাশে থাকবেন আর সাথে থাকবেন। দেখা হবে এরকমই নিত্য নতুন আরও অনেক ধরনের নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।